আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কাজের বর্তমান অবস্থা কি, কলিং ভিসা, শ্রমবাজার খোলা এবং সরকারের নতুন সিদ্ধান্ত, সবকিছু আপডেট সহ দেখে নেব।
মালয়েশিয়ায় বর্তমানে কাজ করছেন প্রায় আট লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক। দুই হাজার চব্বিশ সালে কিছুদিনের জন্য নতুন নিয়োগ বন্ধ ছিল, কারণ অনিয়ম ও দালালদের কার্যক্রমে সমস্যা দেখা দিয়েছিল। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে ধীরে ধীরে শ্রমবাজার আবার খুলে দেওয়া হচ্ছে। মালয়েশিয়ার সরকার বলেছে, তারা একত্রিশ ডিসেম্বর দুই পর্যন্ত বিদেশি কর্মী নিয়োগের অনুমতি দেবে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম বড় উৎস দেশ।
ভালো খবর হলো, এখন আলোচনা চলছে যাতে বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিক নেওয়া যায়। কিছু নিয়োগ হবে শূন্য খরচে, অর্থাৎ শ্রমিকদের থেকে টাকা নেওয়া হবে না, বরং নিয়োগকারী কোম্পানি পুরো খরচ বহন করবে। এছাড়াও মালয়েশিয়া এখন মাল্টি এন্ট্রি ভিসা দিচ্ছে, যাতে প্রয়োজনে শ্রমিকরা দেশে আসা যাওয়া করতে পারেন।
সমস্যা ও সতর্কতা। তবে সমস্যা এখানেই শেষ নয়। অনেক শ্রমিক অভিযোগ করছেন, এজেন্সি বা দালালদের মাধ্যমে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। আবার কেউ কেউ কাজের প্রতিশ্রুতি পেলেও মালয়েশিয়ায় গিয়ে কাজ পাচ্ছেন না। তাই ভিডিও দেখছেন যারা, সাবধান থাকবেন। শুধু অনুমোদিত এজেন্সি মারফত আবেদন করুন এবং সব কাগজপত্র ভালোভাবে যাচাই করুন।
দুই দেশের মধ্যে আলোচনার ভিত্তিতে আশা করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকেই নিয়োগ প্রক্রিয়া আরও সহজ হবে। বাংলাদেশ সরকারও এখন চেষ্টা করছে যেন সবকিছু স্বচ্ছভাবে হয় এবং শ্রমিকদের অধিকার সুরক্ষিত থাকে। তাই যারা মালয়েশিয়ায় যেতে চান, তারা এখন থেকেই ডকুমেন্ট প্রস্তুত রাখুন এবং নির্ভরযোগ্য উৎস থেকে আপডেট নিন।
এই ছিল আজকের ভিডিও, বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার বর্তমান অবস্থা নিয়ে পূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোন দেশে কাজ করতে আগ্রহী, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন পরের আপডেট মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।